প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। যাদের যাদের Bibit অ্যাকাউন্ট প্রয়োজন, আমরা কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন এই সম্পর্কে আজকে আলোচনা করব। আমি এই Bibit অ্যাকাউন্টটি খুলেছি। এই অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার ইউটিউব, ফেসবুক, অনলাইন প্ল্যাটফর্মে বুস্ট করতে পারবেন। এই ডলার লোড করে আপনারা ওই ইউটিউবিং প্রমোশন এবং ফেসবুক, টিকটক সবগুলো অনলাইন প্ল্যাটফর্ম এখান থেকে এই ভিডিও থেকে প্রমোট করতে পারবেন। এখানে free Visa card, master card, debit card এখান থেকে নিতে পারবেন। সুতরাং কথা না বলিয়ে Bibit অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আপনাদেরকে আমি দেখা দিই। লিঙ্ককে লিঙ্কে ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিব, ওই লিঙ্ক থেকে গিয়ে আপনারা Bibit অ্যাকাউন্টটা খুলে নেবেন। সে একটা এনআইডি কার্ড লাগবে, সাথে একটা এনআইডি কার্ড নিয়ে নেবেন, তারপর Bibit অ্যাকাউন্টটি খুলে ফেলবেন। এই লিঙ্ক থেকে ক্লিক করার পর আপনারা এনআইডি পারমিট করার পর এই প্লে স্টোর থেকে একটি Bibit অ্যাকাউন্ট ডাউনলোড করে নেবেন। Bibit অ্যাকাউন্ট ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে Bibit লিখে সার্চ দিবেন, তারপর ওপেন করবেন। যেখানে আমি এনআইডি সাবমিট করার পর আমাকে বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হবে। এখানে দশ ডলার ফ্রি দেওয়া হবে। এর জন্য আপনাকে ডিপোজিট করতে হবে কিছু সাম টাকা, এগুলো আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে ডিপোজিটটা করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ধন্যবাদ। ধন্যবাদ। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।